হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডিল। এখন আমি করব করণ সিং ত্যাগী পরিচালিত অক্ষয় কুমার, আর মাধবন এবং অনন্যা পান্ডে অভিনীত upcoming Bollywood cinema Kesari chapter 2 এর ট্রেলার রিভিউ। ট্রেলারটা মেকারদের তরফ থেকে খানিকক্ষণ আগে ড্রপ করা হয়েছে। এখন কেমন হলো এই ট্রেলারটা দেখুন। এই ছবির টিজারটা ভীষণ ভীষণ ভালো ছিল, দুর্দান্ত ছিল, আমার দারুণ লেগেছিল। ট্রেলারটা কি ততটাই ভালো হলো? দেখুন, এক কথা যদি বলতে হয়, সেই ইন্টেন্সিটিটা যেটা টিজারের মধ্যে পাওয়া গেছিল, যতটা ইম্প্যাক্ট সেই টিজারটা দিতে পারছিল, সেই ইম্প্যাক্ট কিন্তু ট্রেলারটার মধ্যে সামহাও মিসিং। ট্রেলারটা এমনি ডিসেন্ট হয়েছে, এমনি একটা ভালো ট্রেলার, কিন্তু এক্সট্রাঅর্ডিনারি কোনো ট্রেলার নয়। একটা ট্রেলার দেখে আপনি যে ছিটকে যাবেন, অবাক হয়ে যাবেন, ছবিটা দেখবার জন্য আপনি অপেক্ষা করতে পারবেন না, সেই জিনিসটা যে ট্রেলারের মধ্যে হচ্ছে এটা আমি বলতে পারবো না। তবে ওকে ওকে একটা ট্রেলার হয়েছে, টিজারটা আরও ভালো ছিল। এবার এই ছবিটা কি নিয়ে আপনারা আশা করি সকলেই জানেন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 1919 সালের সি শঙ্করন নায়ার, তার একটা অদম্য লড়াই, যে লিগাল ব্যাটেল, সেটাকে কেন্দ্র করে ছবির গল্প আবর্তিত হবে। এবং উল্টো দিকে থাকবে আর মাধবনের ক্যারেক্টারটা, সে কোথাও একটা ক্রাউনের হয়ে লড়বে, তাকেও আমরা ট্রেলারের মধ্যে দেখতে পাচ্ছি। টিজারের মধ্যে তাকে দেখানো হয়নি। অনন্যা পান্ডেকেও এই ট্রেলারের মধ্যে মোটামুটি স্পেস দেওয়া হয়েছে। এবং আমি জানি না সত্যি বলতে অনন্যা পান্ডেকে কেন কাস্ট করেছে এরকম একটা ছবিতে। ধার্মার ছবিতে করণ জোহার অনন্যা পান্ডেকে যেখানে সেখানে গুজে দেয়, এই জিনিসটা না, মানে এই জিনিসটা একেবারেই মেনে নেওয়া যায় না। এই ছবিটাতে আপনারা অনন্যা পান্ডেকে দেখবেন, সে খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারবে না। ট্রেলারের মধ্যে কিন্তু সেটা পরিষ্কার হয়ে গেছে। যে জায়গাটাতে সে বলছে যে আপনাদের ইংল্যান্ডে কি কোনো কুইন নেই, এই ধরনের সংলাপ তার রয়েছে, দেখবেন পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ক্যারেক্টারটা অনন্যা পান্ডের জন্য ছিল না, জোর করে এখানে অনন্যা পান্ডেকে ফিট করার চেষ্টা, এবং সে পারে না, যেটা সে পারে না সেটা সে পারে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. তাকে ওখানে জোর করে একটা রোল দেওয়া, আমার মনে হয় এখানে মেকারদের এন্ডে ভুল, করণ জোহারের ভুল। এটার জন্য করণ জোহারের ক্রিটিসিজম বেশি প্রাপ্য। অনন্যা পান্ডে যেটা পারে না সে পারবে না, সেটা ভাই তুমি সমালোচনা করে আলাদা করে করবেটা কি? ছবিটার উইকেস্ট লিঙ্ক সম্ভবত অনন্যা পান্ডে হতে চলেছে। আমি আশা করবো তার যেন বেশি স্ক্রিন টাইম না থাকে, কারণ সেটা যদি থাকে সেক্ষেত্রে এই ছবিটাতে কোথাও একটা সে হয় না বিরিয়ানিতে এলাচ, সেরকমই একটা ব্যাপার হয়তো এই ছবির জন্য অনন্যা পান্ডে হতে চলেছে। এবং আর মাধবনের যেরকম এন্ট্রি দেওয়া হয়েছে সেটা বেশ বেশ ভালো, তাকে যেরকম লুক দেওয়া হয়েছে, যেরকম তার বিয়ার্ড, একটা কাঁচা পাকা দাড়ি, সেই ব্যাপারটা কিন্তু অবশ্যই মানে কোথাও একটা অ্যান্টাগনিস্ট এখানে আপনারা কাইন্ড অফ ধরতে পারেন। যদিও উল্টো দিকের যে উকিল, দেখুন প্রত্যেকে এখানে ওকালতি করতে এসেছে এবং লতে আমরা জানি কেউ ঠিক কেউ ভুল ওভাবে হয় না, প্রত্যেকের নিজেকে ডিফেন্ড করবার মানে অধিকার রয়েছে, সেই জিনিসটাই আমরা করতে দেখতে পাচ্ছি। আর মাধবনের ক্যারেক্টারটাকে সে ক্রাউনের হয়ে লড়ছে, তবে এখানে কাইন্ড অফ একটা অ্যান্টাগনিস্টের প্রেজেন্টেশন তাকে দেওয়া হবে, ট্রেলার দেখে সেটা পরিষ্কার। তো এন্ট্রিটাও ভালো লাগছে, যেরকমভাবে পা দিয়ে পর প্রত্যেকের পা একসঙ্গে পড়ছে এবং আর মাধবনের এন্ট্রি হচ্ছে, সেটা দেখতে অবশ্যই ভালো লাগছে। যদিও আর মাধবনের ক্যারেক্টারটার সঙ্গে অক্ষয় কুমারের ক্যারেক্টারটার যে কনফ্লিক্টটা, সেটাকে খুব ভালোভাবে যে এস্টাবলিশ করা গেছে বা সেটা যে মারাত্মক কিছু হাই দিতে পারছে, সেটা সত্যি বলতে নয় আমার জন্য অতটা ইম্প্যাক্টফুল হয়নি। সেটা করবার চেষ্টা মেকারদের ছিল যে কনফ্লিক্টটা দারুণ কিছু হবে হিরো ভিলেনের, সেটা এস্টাবলিশ করবার চেষ্টা তারা করেছে, দুর্দান্ত কিছু লাগেনি। এবার ছবির মধ্যে সেটা দুর্দান্ত কিছু হবে এই আশা আমি রাখছি। এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথাও একটা let down করেছি ট্রেলারটাকে, এটা আমার মনে হচ্ছে। দেখুন ট্রেলারটা অ্যাট the first place বড় হয়ে গেছে, অনেকটা অনেকটা বড় হয়েছে, মানে আপনি এটা যে প্রচুরবার এই ট্রেলারটা দেখতে পারবেন সেরকম ট্রেলার এটা নয়, একটু লেংদি ট্রেলার হয়েছে, যেটা আপনাকে অ্যাট টাইমস মনে হচ্ছে যে ভাই ট্রেলারটা চলছে তো চলছে, একটু বোর করছে হালকা ফুলকা, আমি সেটা বলতে পারি।
এবং সেখানে যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ওয়ার্ক করছে না, এই যে ইন্টেন্সিটির অভাব আমি শুরুতেই বললাম, সেই ইম্প্যাক্টটা দিতে পারছে না, কারণ মিউজিকের কাজ টিজারের মধ্যে ভীষণ ভালো হয়েছিল। সেখানে যে গানটা শেষে আসে ওই গানটা ভাই অন্যই লেভেল, সেটা একটা নেক্সট লেভেলে হাই দিয়ে দেয়। সেখানে অক্ষয় কুমারের এন্ট্রি হয়, এখানে অক্ষয় কুমারকে সেভাবে কোনো হিরোইক এন্ট্রি দেওয়াও হয়নি এবং তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকের সেই ইম্প্যাক্টটা নেই। সব কিছু মিলিয়ে এই ট্রেলারটা ওই লেভেলের হয়নি, তবে এমনি ঠিক আছে, কারণ কোথাও একটা অথেন্টিসিটি যেটা দরকার এই ধরনের সাবজেক্টের ক্ষেত্রে সেটা মেনটেন করা হবে ছবির মধ্যে, সেই ভাইবটা কিন্তু ট্রেলারটা আবার দিতে পারছে। কোর্ট প্রসিডিংসের যে সিনগুলো রয়েছে সেখানে পরিষ্কার বুঝতে পারবেন যে অনেক ডিটেলসে গিয়ে অনেক অথেন্টিকভাবে কিন্তু এখানে ওই সাবজেক্টটার সঙ্গে ডিল করা হবে। অনেক কিছু হয়তো আমরা জানতে পারবো এরকম যেগুলোর ব্যাপারে নর্মালি মানুষ খুব একটা বেশি জানে না, তো সেটা কোথাও একটা এই ছবিটা দেখবার প্রতি মানুষকে যে আকর্ষিত করবে সেটা নিশ্চিত থাকতে পারেন। এই ছবিটা কিন্তু ট্রেলার দেখবার পর আমার মনে হচ্ছে ওয়ার্ড অফ মাউথের ওপরে কিন্তু পুরোটা ডিপেন্ড করবে। মানে যদি ছবিটা ভালো হয়, সাউন্ডেড হয়, সেক্ষেত্রে মানুষ হল থেকে বেরিয়ে বলবে হ্যাঁ ভাই ছবিটা ভালো হয়েছে, তাহলে কিন্তু ওয়ার্ড অফ মাউথ এই ছবিটা গ্রো করবে। হয়তো খুব বড় ওপেনিং নেবে না, কারণ ট্রেলারটা যেরকম দেখালো হয়তো খুব বড় ওপেনিং অক্ষয় কুমারের যেরকম এখন ফর্ম চলছে, যেরকম তার কেরিয়ারে যে ফেস দিয়ে সে যাচ্ছে, হয়তো খুব বড় ওপেনিং নেবে না। দেখা যাক আফটার কি হয়। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের কিছু ঝলক আমাদেরকে এখানে দেখানো হচ্ছে টিজারের মধ্যে, যেমন পুরো জিনিসটাই আর কি মানে ভিজুয়ালি দেখানো হয়নি আমাদেরকে কিছু, পুরো জিনিসটাই অডিওর ওপর দিয়ে বের করা হয়েছিল। এখানে কিছু দৃশ্য দেখানো হয়েছে, এবার সেটা কতটা বড় করে দেখানো হয়, অর্থাৎ কত মিনিটের সিকোয়েন্স হয় এবং সেটা কি ইম্প্যাক্ট অডিয়েন্সের উপরে রাখতে পারে। আমি বারবার সর্দার উদ্দামের কথা বলছি, সেরকম যদি ইম্প্যাক্টফুল একটা এপিসোড দেখানো যেতে পারে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডকে কেন্দ্র করে, বাকি ছবিটা যদি অ্যাভারেজও হয়, যদি ডিসেন্টও হয়, তাহলেও কিন্তু আপনারা দেখবেন এই ছবিটার ওয়ার্ড অফ মাউথ খুব স্ট্রং হয়েছে এবং সেক্ষেত্রে আমি যেটা বললাম হিউজলি কিন্তু গ্রো করবার বক্স অফিসের চান্সেস থাকছে সেকেন্ড ডে থার্ড ডেতে। এবং এই ছবিটার মধ্যে অক্ষয় কুমার, আর মাধবন তাদের পারফরমেন্স ভালো হবে সেটা বলবার অপেক্ষা রাখে না। আর মাধবন ফাটিয়ে দেবে বলে আমার মনে হচ্ছে। অক্ষয় কুমারের সঙ্গে তার টাসেলটা যদি দেখুন কোর্ট প্রসিডিংসের ক্ষেত্রে, এবং যেহেতু একটা আমরা 100 বছর, প্রায় 100 বছর আগের গল্প দেখছি, সেখানে মানে Jolly LLB kind of treatment আপনি এক্সপেক্ট করতে পারেন না। এবার যদি সেই কমার্শিয়ালাইজেশনটা থাকে যে দুজন উকিলের মধ্যে একটা মারাত্মক রকম টাসেল আমরা দেখতে পাচ্ছি কোর্টের মধ্যে, সেটা যদি এন্টারটেনিং হয় সেক্ষেত্রে এই ছবিটা কিন্তু মানে চান্সেস কিন্তু রয়েছে। ছবিটা না দেখে না এখনই বোঝা যাচ্ছে না যে এই ছবিটা কতটা কি বক্স অফিসে সফলতা পাবে না পাবে, বা আসলে কতটা ভালো ছবি হবে না হবে, কারণ ট্রেলার দেখে কোথাও একটা একটু ভয় লাগলো যে ছবিটা একটু বোরিং হয়ে যাবে না তো, সেটার চান্সেস কিন্তু থাকছে। দেখা যাক, দেখা যাক। আমি একটু স্কেপটিক্যাল ট্রেলার দেখবার পরবর্তীতে, টিজার দেখবার পরবর্তীতে যেমন আমার মনে হচ্ছিল ছবিটা দারুণ কিছু হবে, তবে এখানে অক্ষয় কুমারের পারফরমেন্স আর মাধবনের পারফরমেন্স ভালো হবে সেটা আমি এক্সপেক্ট করছি। আপনাদের কি মতামত যারা ট্রেলারটা দেখেছেন ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।